বিক্ষোভ কর্মসূচির আহ্বান করেছে। আমাদের খবর অনুযায়ী দেশের বিভিন্ন স্থানে ইতিমধ্যেই এই কর্মসূচি পালিত হয়েছে এবং বিকালে আরো অনেক জেলায় এই কর্মসূচি পালিত হচ্ছে। সংগ্রামী ঢাকাবাসী এবং আমাদের পার্টির নেতাকর্মী ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি এবং সকলেই আমরা এই লড়াইয়ে অংশ নিয়েছি এবং এই লড়াই শুধুমাত্র জুলাই আগস্টের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এই লড়াই আওয়ামী লীগ সরকারের স্বৈরাচারী সরকারের যে ষোলো বছরের দুঃশাসন, কর্তৃত্ববাদী শাসন, স্বৈরাচারী শাসন, তার বিরুদ্ধে কমিউনিস্ট বামপন্থীরা লড়াই করে আসছিল। এবং আমাদের দাবি ছিল যে এই শেখ হাসিনা সরকার, এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার যে ষোলো বছরে কর্তৃত্ববাদ থেকে স্বৈরাচার, স্বৈরাচার থেকে ফ্যাসিস্ট হয়ে উঠেছিল এবং এই ক্ষমতায় টিকে থাকার জন্য নানাভাবে দমন পীড়ন করে রাজনৈতিক নেতাকর্মীদেরকে গ্রেপ্তার, নির্যাতন করে, হত্যা করে এবং আমাদের নির্বাচনকে নির্বাসনে পাঠিয়ে, আমাদের ভোটাধিকার, আমাদের গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়ে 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 সে তার ক্ষমতাকে পাকাপোক্ত করতে চেয়েছিল। এবং আমরা জানি যে এই আওয়ামী লীগ চোদ্দ সালে সে নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত নিবন্ধিত বেশিরভাগ রাজনৈতিক দল অংশ না নেওয়ার পরেও সে একশো চুয়ান্নটা বিনা ভোটে নির্বাচিত হয়ে নির্বাচিত করে একটা গোটা দেশের অর্ধেক জনগোষ্ঠীর মানুষকে বাইরে রেখে চোদ্দ সালে নির্বাচন করেছিল এবং আঠারো সালে নির্বাচনে সকল এবং বেশিরভাগ রাজনৈতিক দল আঠারো সালে নির্বাচন অংশ নিলেও সেই নির্বাচন দিনের নির্বাচন রাতেই সম্পন্ন করেছিল। এবং সর্বশেষ চব্বিশ সালে সকল রাজনৈতিক দলের যে দাবি যে দলীয় সরকারের অধীনে নির্বাচন নির্বাচন দলীয় সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হতে পারে না, এ কারণেই সকল বেশিরভাগ রাজনৈতিক দল, আমরা কমিউনিস্ট বামপন্থীরা, আমরা আমরা তদারকি সরকার অধীনে নির্বাচন সহ নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কারের দাবিতে আমরা লড়াইয়ে ছিলাম। এবং চব্বিশ সালের এই প্রহসনমূলক নির্বাচনে এবং সরকারও চেয়েছিল যে রাজনৈতিক দলগুলোকে বাইরে রেখে আমি এবং ডামি নির্বাচনের মধ্য দিয়ে সে তার ক্ষমতাকে পাকাপোক্ত করবে এবং যে পার্লামেন্ট, সেই পার্লামেন্ট কোটিপতি, কালো টাকার মালিক, মাফিয়া, দুর্বৃত্তদের ক্লাবে পরিণত করবে। সেই লক্ষ্যেই সে অগ্রসর হয়েছে। সংগ্রামী বন্ধুরা, কিন্তু এদেশের মানুষ সংগ্রামী মানুষ, বাংলাদেশের ইতিহাস সংগ্রাম লড়াইয়ের ইতিহাস, এইখানে কোন স্বৈর শাসক কোনোদিনও টিকে থাকতে পারে নাই। আইয়ুবের পতন আমরা দেখেছি, এরশাদের পতন দেখেছি এবং বারবার সরকারকে হুঁশিয়ার করে দেওয়া হয়েছিল যে আপনি যেভাবে দেশ পরিচালনা করছেন, যেভাবে গণতন্ত্রকে নির্বাচনে পাঠিয়েছেন, যেভাবে ভোটাধিকারকে নির্বাচনে পাঠিয়েছেন, যেভাবে দফায় দফায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য সিন্ডিকেট করেছেন এবং সেই সিন্ডিকেটের পাহারাদার হয়ে আপনার সরকার তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। আমরা সেই দিন বলেছিলাম আপনার পতন অনিবার্য। সেই অনিবার্য পতনই পাঁচই আগস্ট এদেশের ছাত্রদের কোটার আন্দোলন থেকে, সেই কোটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলন থেকে এক দফার আন্দোলন এবং শেখ হাসিনার পতন পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে, এক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। সঙ্গে বন্ধুরা, আজকে সেই পতনের এক মাস ষোলো দিন পার হয়েছে। আমরা নানাভাবেই আমরা এটাকে কমিউনিস্ট পার্টি, এদেশের মানুষ এই জন আকাঙ্ক্ষার মনে করি পাঁচই আগস্ট জন আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে। সেই সাথে সাথে আমরা বলেছিলাম জন আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে, অতীতের থেকে শিক্ষা নিয়ে আমরা এই আকাঙ্ক্ষা পাশাপাশি কিছু আশঙ্কার কথা বলেছিলাম। আমরা আজকে মনে করি, আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই যে যে জন আকাঙ্ক্ষার প্রতিফলন পাঁচই আগস্ট হয়েছে সেটা যেন আশঙ্কার মধ্য দিয়ে পরাজিত না হয়। আমরা নিশ্চিত আশঙ্কা পরাজিত হবে, আকাঙ্ক্ষা জয়যুক্ত হবে। আজকের এই সমাবেশ।